Distinct bike, কারো টার্গেট শয়ে শয়ে লাখ।
বারো রকম মানুষ, তেরো রকম তার টার্গেট। আর প্রতিদিনের টক টাইম টার্গেট অ্যাচিভ করলে জিপি টু জিপি চার দশমিক এক সাত পয়সা, আর অন্য অপারেটরে দশ পয়সা প্রতি দশ সেকেন্ডে। ফ্রি রেজিস্ট্রেশনের জন্য ডায়াল করুন star nine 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 star two hash. চলো বহুদূর, গ্রামীণ ফোন।
এই ধোয়া কাপড় থেকে সুগন্ধ আসছে না কেন?
ধোয়া কাপড়ের সুগন্ধ, সেটা আবার
ভাবি, আমার স্ত্রী বলে সুগন্ধ থেকেই বোঝা যায় কাপড় পরিষ্কার হয়েছে কিনা।
সুগন্ধ থেকে?
মনে হচ্ছে বোঝাতে হবে। নতুন হুইল, এতে আছে লেবুর শক্তি আর হাজারো ফুলের সৌরভ। এই হলো আসল পরিষ্কার, আর এই হলো তার সুগন্ধ। হুইল, সুবাসী পরিষ্কারের প্রমাণ।
ভ্যাসলিন জানে আপনার মুখের চেয়ে দেহের অনেক স্থানের ত্বকই বেশি শ্যামলা। ভ্যাসলিন হেলদি হোয়াইটে আছে ভিটামিন বি থ্রি ও ট্রিপল সানস্ক্রিন, যা ত্বকের বিভিন্ন স্থানের পার্থক্য দূর করতে সাহায্য করে আর আপনার দেহের সকল স্থানে আনে উজ্জ্বলতা আপনার মুখের মতোই। ব্যবহার করে নিজেই তফাৎটা দেখুন।
কোথা থেকে যে আসে এরা?
দুই টাকারই তো তফাৎ আঙ্কেল, এসে যাবে।
এসে গেল রিন পাওয়ার হোয়াইট ইয়েলো ফাইটার সহ কাপড়কে রাখে ধবধবে সাদা। থাকুন উজ্জ্বল সব সময়।
Ten years today, and she looks as lovely as the first time I met her. What's her secret?
Now, with Intelligent ProCell Complex, new Pond's Age Miracle makes you look up to ten years younger.
When I look at her, every moment feels like the first.
The secret to look up to ten years younger. New Pond's Age Miracle. See for yourself.
দশ গুণ শক্তিশালী ড্যান্ড্রফ মুক্ত চুলের জন্য এখন ক্লিয়ার অ্যান্টি ড্যান্ড্রফ শ্যাম্পুর সাথে নিন ক্লিয়ার কন্ডিশনার ফ্রি।
আট ঘন্টা পর্যন্ত কনফিডেন্ট ফ্রেশ লুকের জন্য ব্যবহার করো Fair and Lovely Max Fairness Face Wash.
এলো নতুন ক্লোজ আপ ডিপ অ্যাকশন। শুধু এতেই আছে জিঙ্ক মাইক্রোশাইন ক্রিস্টাল, দেয় ঝকঝকে সাদা দাঁত আর সতেজ নিঃশ্বাস পুরো বারো ঘন্টা। ক্লোজ আপ কনফিডেন্সের সাথে গুড মর্নিং আর গুড ইভিনিং। বারো ঘন্টা সতেজ নিঃশ্বাসের কনফিডেন্স, নতুন ক্লোজ আপ ডিপ অ্যাকশন।
আমি বহু বছর ধরে আমাদের পানি নিয়ে গবেষণা করছি এবং ক্ষতিকারক অনেক কিছু পেয়েছি। কোটি কোটি রোগ সৃষ্টিকারী ভাইরাস এবং ব্যাকটেরিয়া আছে আমাদের পানিতে। এসব থাকতে পারে আপনার সন্তানের খাবার পানিতেও, যদি না আমার মতো আপনিও পিউরিটের উপর আস্থা রাখেন। এর অ্যাডভান্স প্রযুক্তি চার স্তরে পানিকে বিশুদ্ধ করে, ঠিক ফুটানো পানির মতোই। আমার পানি ফুটাতে বা ফিল্টার করতে হয় না, কারণ আমি পিওরেট ব্যবহার করি। আপনি ইউনিলিভারের পিওরেট।
দশ গুণ শক্তিশালী ড্যান্ড্রফ মুক্ত চুলের জন্য এখন ক্লিয়ার অ্যান্টি ড্যান্ড্রফ শ্যাম্পুর সাথে নিন ক্লিয়ার কন্ডিশনার ফ্রি।
Ten years today. And she looks as lovely as the first time I met her. What's her secret?
Now, with Intelligent Pro Cell Complex, new Pond's Age Miracle makes you look up to ten years younger.
When I look at her, every moment feels like the first.
The secret to look up to ten years younger. New Pond's Age Miracle. See for yourself.
এলো নতুন ক্লোজ আপ ডিপ অ্যাকশন। শুধু এতেই আছে জিঙ্ক মাইক্রোশাইন ক্রিস্টাল, দেয় ঝকঝকে সাদা দাঁত আর সতেজ নিঃশ্বাস পুরো বারো ঘন্টা। ক্লোজ আপ কনফিডেন্সের সাথে গুড মর্নিং আর গুড ইভিনিং। বারো ঘন্টা সতেজ নিঃশ্বাসের কনফিডেন্স। নতুন ক্লোজ আপ ডিপ অ্যাকশন।
আট ঘন্টা পর্যন্ত কনফিডেন্ট ফ্রেশ লুকের জন্য ব্যবহার করো Fair and Lovely Max Fairness Face Wash.
দশ গুণ শক্তিশালী ড্যান্ড্রফ মুক্ত চুলের জন্য এখন ক্লিয়ার অ্যান্টি ড্যান্ড্রফ শ্যাম্পুর সাথে নিন ক্লিয়ার কন্ডিশনার ফ্রি।
কোথা থেকে যে আসে এরা?
দুই টাকারই তো তফাৎ আঙ্কেল, এসে যাবে।
এসে গেল Rin power white yellow fighter সহ কাপড়কে রাখে ধবধবে সাদা, থাকুন উজ্জ্বল সব সময়।
ভ্যাসলিন জানে আপনার মুখের চেয়ে দেহের অনেক স্থানের ত্বকই বেশি শ্যামলা। ভ্যাসলিন হেলদি হোয়াইটে আছে ভিটামিন বি থ্রি ও ট্রিপল সানস্ক্রিন, যা ত্বকের বিভিন্ন স্থানের পার্থক্য দূর করতে সাহায্য করে আর আপনার দেহের সকল স্থানে আনে উজ্জ্বলতা আপনার মুখের মতোই। ব্যবহার করে নিজেই তফাৎটা দেখুন।
এই ধোয়া কাপড় থেকে সুগন্ধ আসছে না কেন?
ধোয়া কাপড়ের সুগন্ধ, সেটা আবার
ভাবি, আমার স্ত্রী বলে সুগন্ধ থেকেই বোঝা যায় কাপড় পরিষ্কার হয়েছে কিনা।
সুগন্ধ থেকে?
মনে হচ্ছে বোঝাতে হবে। নতুন হুইল, এতে আছে লেবুর শক্তি আর হাজারো ফুলের সৌরভ। এই হলো আসল পরিষ্কার, আর এই হলো তার সুগন্ধ। হুইল, সুবাসী পরিষ্কারের প্রমাণ।
দেখছেন দুপুরের খবর। অব্যাহত ভাঙনে মাত্র এক মাসের ব্যবধানে পদ্মায় বিলীন হয়ে গেছে বর্ডার গার্ড বাংলাদেশের রাজশাহীর পবা উপজেলার সীমান্তবর্তী চরখিদিরপুর বিজিবি ক্যাম্প, চরাঞ্চলের তিন শতাধিক বাড়িঘর ও ফসলি জমি। আর এজন্য ঠিকাদারদের অনিয়ম ও পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তাদের উদাসীনতার অভিযোগ উঠলেও তারা দুষছেন প্রতিকূল পরিস্থিতিকে। এ অবস্থায় সীমান্ত এলাকার নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন স্থানীয় প্রশাসন। রাজশাহী থেকে সময় সাজুর পাঠানো রিপোর্ট, ছবি তুলেছেন শরীফুজ্জামান রয়েল।
পদ্মার ওপারে রাজশাহীর পবা উপজেলার চরখিদিরপুর বিজিবি ক্যাম্পের এই দৃশ্য গত চোদ্দ জুলাইয়ের। সেদিন পদ্মা থেকে বিজিবির গুরুত্বপূর্ণ এই ক্যাম্পটির দূরত্ব ছিল সাতশো মিটারেরও বেশি, আর আশপাশ এলাকায় ছিল বিস্তীর্ণ ফসলি জমি। আর এখন সেখানে শুধু প্রমত্তা পদ্মার দাপট। দেখে বোঝার উপায় নেই এখানেই ছিল শত শত ঘরবাড়ি। চোখের সামনে মাত্র এক মাসের ব্যবধানে সবই চলে গেছে পদ্মার পেটে। এখানে বছরের পর বছর মাথা গোঁজার ঠাঁই ছিল যাদের, শেষ সম্বলটুকু রক্ষা করতে পারেনি তারা।
আমার জায়গা জমিনে যা ছিল সব এখন ভেঙে চলে, আমরা এখন কি খাবো? আমার স্বামী নাই, কেম ভেঙে গেল, আমরা থাকবো।
থেকে একদম উধাও হয়ে গেল। এর আগে ধরেন আট দশ দিন ঈদের আগে থেকে বস্তা ফেলছিল, কোনো কাজ হলো না। আমাদেরকে বললে ভাঙবে না, তাও তো বাড়ি ঘর সব ভেঙে গেল।
তার ভেঙে গেল, থাকার জায়গা নাই, কেমন ভেঙে গেছে।
এখানে আপনারা দেখছেন যে নদীর উত্তাল স্রোত এবং এখানে নৌকা বা বালির নৌকা মানে ডুবেও যাচ্ছে। এইভাবে পাড়ি দিয়ে অনেক দূর থেকে দশ বারো কিলোমিটার দূর থেকে বালিগুলি আনতে হচ্ছে।
এদিকে সীমান্ত রক্ষায় গুরুত্বপূর্ণ ক্যাম্পটির এই পরিণতিতে বিপাকে পড়েছে বাংলাদেশ বর্ডার গার্ড কর্তৃপক্ষ। ইতিমধ্যে মালামাল সরিয়ে নেওয়া হয়েছে প্রায় আধা কিলোমিটার দূরে অস্থায়ী ক্যাম্পে।
আমরা সবসময় যখন একটা ক্যাম্প যে কারণে ছিল, ক্যাম্প যখন ভেঙে যায় সে কারণটাই তো উদ্দেশ্য আর থাকে না। তারপরেও আমরা আমাদের সিস্টেম আছে, সিস্টেম অনুযায়ী আমরা যেভাবে প্রোটেকশন, নিজেদের নিরাপত্তা রক্ষা করে আমরা আমাদের দায়িত্ব পালন করব, এটা তো অবশ্যই করব। কিন্তু স্বাভাবিকভাবেই যে ফ্যাসিলিটিটা আমার দরকার, প্রশাসনিক ফ্যাসিলিটি, সেটা তো আর থাকছে না।
এদিকে ঘটনাস্থল পরিদর্শন করেছেন পানি উন্নয়ন বোর্ডের মহাপরিচালক। অভিযোগ খতিয়ে দেখার আশ্বাস দিলেন তিনি।
তদন্ত করে পুরো বিষয়টা নিয়ে কে দায় দায়িত্ব নিরূপণ করে সেই অনুযায়ী আমরা আমাদের যে বিভাগীয় যে ব্যবস্থা আছে সেই ব্যবস্থা আমরা নেব কন্ট্রাক্টরের বিরুদ্ধে, প্লাস আমাদের ডিপার্টমেন্টে যদি কারো গাফিলতি থাকে সেটার ব্যবস্থা আমরা নেব।
প্রকৃতির সাথে যুদ্ধ আর ঘুরে দাঁড়ানো, এ বৃত্তেই জীবন গাথা চরাঞ্চলের এসব মানুষদের। পদ্মার ওপারে সীমান্তের গুরুত্বপূর্ণ চরগুলো রক্ষায় কার্যকর ব্যবস্থা নেবে প্রশাসন, এমনটি চাওয়া ভুক্তভোগীদের। N T V news desk.
এদিকে শরীয়তপুরে অব্যাহত রয়েছে পদ্মার ভাঙন। প্রতিদিনই ভাঙনের কবলে নদীগর্ভে বিলীন হচ্ছে নতুন নতুন এলাকা। এদিকে ভাঙন রোধে প্রতিদিনই পদ্মা পাড়ে বিভিন্ন ধর্মের মানুষ মিলিত হয়ে প্রার্থনা করছেন। পানি উন্নয়ন বোর্ড জানায়, উজান থেকে নেমে আসা ঢলে পদ্মার পানি বেড়ে জেলার নড়িয়া উপজেলার ওয়াবদা, সাহেবের চর, সাধুর বাজার, চণ্ডীপুর ও সুরেশ্বর এলাকায় ব্যাপক ভাঙন শুরু হয়। গত দেড় মাসে পদ্মার ভাঙনে এক কিলোমিটার পাকা সড়ক ও পানি উন্নয়ন বোর্ডের দুই কিলোমিটার তীর সংরক্ষণ প্রকল্পের ষাট ভাগ নদীগর্ভে বিলীন হয়ে গেছে। গৃহহীন হয়ে পড়েছে এসব এলাকার প্রায় পাঁচ শতাধিক মানুষ। ভাঙনের কবলে সবকিছু হারিয়ে খোলা আকাশের নিচে বাস করছে তারা।
কক্সবাজারের উখিয়ায় বিপুল পরিমাণ ইয়াবা সহ তিনজনকে আটক করেছে র্যাব। র্যাব জানায়, গতরাতে গোপন খবরে উখিয়া বাজার এলাকায় অভিযান চালায় তারা। এ সময় একটি ট্রাকে করে টেকনাফ থেকে কক্সবাজার আনার পথে সাতাশ হাজার পাঁচশো পঞ্চাশ পিস ইয়াবা সহ তিনজনকে আটক করা হয়। আটককৃতদের উখিয়া থানায় সোপর্দ করা হয়েছে। তিন বছর আগে চীনা ডাক্তারদের হাতে ভূমিষ্ঠ হয়েছিল বাংলাদেশি দরিদ্র এক দম্পতির কন্যা সন্তান, নাম রাখা হয় চীন। এবার চীনা নৌবাহিনীর সেই মেডিকেল জাহাজটি বাংলাদেশে এসে শিশুটির বাবা মাকে চীন সফরে দাওয়াত দিলেন। চট্টগ্রাম থেকে শামসুল হক হায়দরির পাঠানো রিপোর্ট, ক্যামেরায় ছিলেন এনামুল হক।
বাংলাদেশি দম্পতির এই শিশুটির নাম চীন। তিন বছর আগে এই শিশুটি চীনের এই নৌবাহিনীর জাহাজে ভূমিষ্ঠ হয়েছিল। এবার আবার জাহাজটি চট্টগ্রামে আসলে তারা ওই দম্পতি শিশুটির স্বাস্থ্যের খোঁজ নেন। তারা শিশুটির চেক আপ করেন, সেই সাথে দেন কিছু উপহার। দুই হাজার দশ সালে চট্টগ্রাম নেভি হাসপাতালে কর্মরত সন্তান সম্ভবা জান্নাতুল ফেরদৌসকে মুমূর্ষু অবস্থায় হাসপাতালে ভর্তি করানো হয়। তার হার্টের সমস্যা থাকায় চিকিৎসকরা তার অপারেশন করতে বিলম্ব করে। ঠিক সেই সময় পতেঙ্গার শুভেচ্ছা সফরে আসে চীনা নৌবাহিনীর এই জাহাজটি। তখন তাদের সাথে কথা বলে দ্রুত জান্নাতকে জাহাজে নিয়ে আসা হয়। এই জাহাজে চীনা ডাক্তারদের তত্ত্বাবধানে জন্ম হয় শিশু কন্যাটির। তাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে শিশুটির নাম রাখা হয় চীন।
হার্ট ডিজিজ ছিল, যার জন্য খুব সিরিয়াস অবস্থায় ছিল। তাদেরকে আমরা এই হাসপাতালে নিয়ে আসি, যে এই শিপে নিয়ে আসি। ওই শিপে তারা সিজারিয়ান সেকশনের মাধ্যমে এই শিশুর জন্ম এই হাসপাতালে হয়।
তারা যে স্বাস্থ্যসেবাটা দিচ্ছে তাতে আমরা খুবই খুশি।
তখন আমি খুবই গুরুতর অসুস্থ ছিলাম, যে একেবারে মৃত্যুর সাথে বলতে পারেন। তখনই ওনারা আসছেন, যা আমাদের অনেক উপকার হয়েছে।
চীনা নৌবাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে, শিশু ও তার পরিবারের সাথে সবসময় তারা যোগাযোগ রাখবেন।
那个我们这个孩子，我们今后将继续关注他的成长。
চীন বাংলাদেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক দীর্ঘদিনের। এই সম্পর্ক আরও মজবুত হবে, এটাই প্রত্যাশা দেশবাসীর। N T V news desk.
Islami bank আন্তর্জাতিক সংবাদ। ভারতের মুম্বাইয়ে গণধর্ষণের ঘটনায় আরও এক অভিযুক্তকে আটক করেছে পুলিশ। শনিবার সকালে মুম্বাইয়ের মদনপুর এলাকা থেকে বিজয় যাদব নামে ওই দুর্বৃত্তকে আটক করা হয়। পুলিশ জানায়, গতকাল আটক চাঁদবাবু শেখ ওরফে মোহাম্মদ আব্দুলের দেয়া তথ্য অনুযায়ী অভিযান চালিয়ে বিজয়কে আটক করেছে তারা। ধর্ষণের ঘটনায় অভিযুক্ত কাশিম বাঙালি, সেলিম ও আশফাক নামে অপর তিন যুবককে গ্রেপ্তারে অভিযান অব্যাহত রাখা হয়েছে। অভিযুক্তদের মধ্যে কাশিম বাঙালি, মোহাম্মদ আব্দুল এবং বিজয় যাদব ডাকাতি ও হামলা সহ বিভিন্ন মামলায় এর আগে আটক হলেও তাদের জামিনে মুক্তি দিয়েছিল আদালত। বৃহস্পতিবার সন্ধ্যায় মুম্বাইয়ের লোয়ার পারেল এলাকায় সংবাদ সংগ্রহ করার সময় নারী সাংবাদিককে ধর্ষণের ঘটনায় বিভিন্ন স্থানে আজও বিক্ষোভ হয়েছে।
আফগানিস্তানের শিশু ও নারীসহ ষোলো বেসামরিক নাগরিক হত্যার দায়ে এক মার্কিন সেনাকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে ওয়াশিংটনের একটি সামরিক আদালত। চূড়ান্ত এ রায়ের ফলে স্টাফ সার্জেন্ট রবার্ট বেজকে ন্যূনতম বিশ বছর কারাগারে কাটাতে হবে। এর আগে সিয়াটলের একটি সামরিক আদালত বেজকে এই হত্যার দায়ে মৃত্যুদণ্ড দিয়েছিল। শুক্রবারের রায়ে তার মৃত্যুদণ্ড রহিত করে যাবজ্জীবন দেওয়া হয়। প্যারোলে মুক্তির বিষয়টিও নাকচ করে দেওয়া হয় এ রায়। গত বছর এগারো মার্চ আফগানিস্তানের কান্দাহারে অবস্থিত একটি ব্যারাক থেকে ভোর রাতে বের হয়ে গ্রামের কয়েকটি বাড়িতে হামলা চালায় বেলস। এতে নারী ও শিশুসহ ষোলো জন নিহত হয়। এদিকে রায়ের পরে নিহতদের আত্মীয়রা এক প্রতিক্রিয়ায় বলেন, গুরু অপরাধে লঘুদণ্ড হয়েছে, মৃত্যুদণ্ড তার যোগ্য প্রাপ্য। বলিভিয়ার পূর্বাঞ্চলের একটি কারাগারে বন্দীদের মধ্যে সংঘর্ষে দেড় বছরের শিশুসহ অন্তত ত্রিশ জন নিহত হয়েছে, আহত হয়েছে আরও ষাট জন। পুলিশ জানায়, শুক্রবার রাতে সান্তাক্রুজ শহরের পালমাসুলা কারাগারে এই সহিংসতার ঘটনা ঘটে। বলিভিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী জানান, সাড়ে তিন হাজার বন্দীর এ কারাগারে কর্তৃত্ব প্রতিষ্ঠা নিয়ে লড়াই বাধে দুপক্ষের মধ্যে। এ সময় প্রোপেন গ্যাস কানিস্টার ব্যবহার করে কারাগারটিতে আগুন ধরিয়ে দেয় বন্দীরা। এতে আগুনে ভস্মীভূত হয়ে মারা যায় অনেকে। আহতদের মধ্যে সাতজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানায় চিকিৎসকরা। নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হচ্ছে দুশো পঞ্চাশ জন বন্দীকে। হামলায় ইন্ধন যোগানোর অভিযোগে পঞ্চাশ জন বন্দীকে শনাক্ত করা হয়েছে। প্রায় চার ঘন্টা চেষ্টার পর কারাগারটিতে ফের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পেরেছে পুলিশ। খেলার খবর, ক্রিকেট। হারারেতে দুই ম্যাচ সিরিজের প্রথম টি টোয়েন্টিতে স্বাগতিক জিম্বাবুয়েকে পঁচিশ রানে হারিয়ে সিরিজে এগিয়ে গেছে পাকিস্তান।